আমি অবস্থান করতেছি হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার পাথালিয়া গ্রামে ২০১ গম্বুজ মসজিদ। এখানে আমরা আসছি বেড়াইতে। তো যদিও অনেক সন্ধ্যা হয়ে আসছে প্রায়, তারপরেও প্রচুর পরিমাণে লোকের ভিড় এখানে দেখতেই পাচ্ছেন। এই মসজিদটি হচ্ছে মূলত এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। ২০১টি গম্বুজ আছে এই মসজিদে। পাশাপাশি এখানে আরও ছোট ছোট মিনার রয়েছে ৬টি, ৮টি। একটি বড় মিনার আছে, যে মিনারের কাজটি এখনো করা হয়নি। কাজটি হলে মিনারটা ৩৫১ ফিট উঁচা হবে, যেটা ৫৭ তলা ভবনের সমান উঁচু হবে। তো ওটার এখনো কাজ শুরু হয়নি, মাত্র পাইলিং এর কাজগুলো মাত্র শেষ হয়েছে। তো আমরা এখন মেইন গেটে, অর্থাৎ হচ্ছে মসজিদে ঢোকার প্রবেশ যে পথটি রয়েছে, তো আমরা এখানেই মূলত দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে মূলত এটাই হচ্ছে প্রবেশ মেইন যে গেটটি। আর এই যে গ্রাউন্ডটা হচ্ছে মাঠটা দেখতেই পাচ্ছেন, এটা মসজিদের সামনের অংশটুকু। এখান দিয়ে মূলত মানুষগুলো প্রবেশ করে। সামনে একটা মার্কেট হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, খেলনার দোকান থেকে খাওয়ার দোকান থেকে শুরু করে সব কিছু প্রচুর দোকান এবং একটা ছোটখাটো পার্কের মতো অবস্থা। আর যে সামনের অংশটি মসজিদের পাশেই দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে অজুখানা। মূলত অজুখানাটাও যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। এখন হচ্ছে আজান হবে, মাগরিবের আজান। আজানটি অনেক কণ্ঠ, মধুর কণ্ঠ, আপনারা শোনা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আজান হচ্ছে, যার জন্য আমরা কথা বলতেছি না। আজানটি শুনুন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
এখনো প্রচুর মানুষ আসতেছে, দেখতেই পাচ্ছেন।
حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আজানটা শেষ হয়ে গেছে। এখনো দেখেন প্রচুর পরিমাণে এখনো কত মানুষ আসলে আসতেছে মসজিদটি দেখার জন্য। আর দিনের বেলা সবচেয়ে বেশি পরিমাণে ভিড় থাকে এখানে। এখন যদিও মাগরিবের আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে আসতেছে, তারপরেও মানুষের আসলে কমতি নাই। প্রচুর মানুষ এখানে আসতেছেন মসজিদ দেখার জন্য, নামাজ পড়ার জন্য। আসলে এই যে দেখতেই পাচ্ছেন, দেখানোর চেষ্টা করতেছে প্রচুর পরিমাণে। এখানে এমন একটা ভিড় হয় যে গাড়ি ঘোড়া নিয়ে আসলে পার হওয়া যায় না। এই রাস্তাটুকু প্রায় ১ কিলোর মতো রাস্তা পুরোটা যানজট হয়ে যায় সর্বসময়, বিশেষ করে ঈদের সময়টা বা বিভিন্ন ওকেশনেতে এই পরিমাণ ভিড় হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, মানুষকে দেখার সুযোগ করে দিন। এই হচ্ছে অবস্থা। যে আমার বোন আসতেছে, ভাগ্নি জামাই আসতেছে, এই হচ্ছে অবস্থা। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।